ফিজেন রানী বিডের একটা বাচ্চা, একবারে রেডি।
ফলে একবারে রেডি,
1155 ফুলের একবারে রেডি। চোখের পাপড়ি শুদ্ধি গোলাপি হয়ে গেছে, ঠোঁট দেখেন ঠোঁট গোলাপি, শিংগুলা দেখেন, কান শুদ্ধি গোলাপি আছে, গরুর চোখ শুদ্ধি কয়টা হয়ে গেছে পার্সেন্টে। গরুর জগতের মাস্টার, গরু জগতের মাস্টার।
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা,
নাভি কম্বল নাই, গলায় কোনো কম্বল নাই, নাভি নাই। আর দুধের ভ্যান, এখানে ক্যামেরা ধরবেন, গোটা ভ্যান দেখতে পারবেন যে দুধের একবারে রেডি, একবারে আজকালে গরম আসবে।
রেডি বাচ্চা কাকা,
এটা সবচেয়ে হাই কোয়ালিটির উপর আর জাত হয় না, খুব ক্লিয়ার কথা।
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা, খুবই কোয়ালিটিফুল কালেকশন।
হ্যাঁ, খুবই কোয়ালিটি ফুল গরু।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো কাকা ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দিতেন,
পরিচয় তো আমার পরিচয়, আমি পরিচিত মুখ, তারপরে আমার সবাই চিনে এক ব্যক্তি, তারপরে নতুন কিছু দর্শক আমাদের আছে।
সবাই চেনে আপনাকে।
আমার নাম কামাল আহমেদ, কামাল ডেইরি ফার্মের সত্ত্বাধিকারী। আমার বাড়ি পাবনা ডিস্ট্রিক্ট, ঈশ্বরদী থানা, অরণখোলা বিখ্যাত নাম করা হাট বাংলাদেশের, সবাই চিনে, টেকনাফ তেতুলিয়া পর্যন্ত। হাটের পূর্ব পাশে 1 মিনিট লাগবে কামালের মোড়। আমার নামের পরে একটা মোড় আছে, আসি ফার্মে দেখি শুনি বেড়া যেতে পারবে, লিয়া না লিয়া পরের কথা, যাচাই বাছাই করে যেতে পারবে ইনশাল্লাহ।
তো আজকে কতগুলা গরু দেখাবেন?
আজকে 5টা গরু দেখাবো, 5টা গরু দেখাবে, তারপরে 3টি রাজস্থান মুন্ডি দেখাবো।
5টা গরু দেখাবেন।
দেখার মধ্যে 1 2 3,
পাঁচটার ভিতরে তিনটা মুন্ডি থাকবে।
তিনটাই মুন্ডি থাকবে। আর কি মুন্ডি দেখলে বুঝতে পারবে দর্শক ভাইরে, আগে কিছু বললাম না। আর একটা হচ্ছে গরু দেখাবো হচ্ছে, আর দুইটা দেখাবো হলস্টাইন ফ্রিজের রানী।
তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই একে একে।
হ্যাঁ, দুইটা, আর দুইটা রানী বিডের দুইটা গরু দেখাবো, একের রেডি। একবার রানী হলস্টাইন ফ্রিজেন এডিয়ালের বাচ্চা রানী কাক বলে, দুইটা গরু একটা পিক আপে যাবে না খুব, এত বড় রানী গরু দুইটা।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই আমরা।
অবশ্যই দেখান, অবশ্যই দেখান।
কাকা সিরিয়ালে প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা বর্ডার ক্রস মুন্ডি গরু, একবার অরিজিনাল বর্ডার ক্রস মুন্ডি।
বর্ডার ক্রস মুন্ডি।
ওর মাথার ঝুঁটি আর পিক আপটা দেন, ঠ্যাং সারটা খাটির মতো, দেখেন কি অবস্থা, অনেক মোটা গরু।
পাগুলো তো অনেক মোটা কাকা,
আর এটা কালকে রাত্রে নামিছে তো, যদি আর 2 দিন থাকে গরু চিনাই যাবে না যে কি খাওয়া, দেখেছেন এর অবস্থা
মাশাআল্লাহ। মাথাটা তো অনেক সুন্দর একটা মাথা, কালারটা অনেক সুন্দর, মাজাটা অনেক ভারী।
কত। হ্যাঁ, কালার অনেক ভারী আর কি, অনেক ভারী, অনেক।
বাটগুলো কাকা একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ দেখেন, অবশ্যই বাট দেখেন, অবশ্যই দেখেন, দেখা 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 দেখেন বাট কাকে বলে দেখেন।
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে দেখাবো। মাশাআল্লাহ, বাটগুলো কাকা খুবই ভালো আসছে, খুবই ভালো বাটগুলো।
হ্যাঁ হ্যাঁ, খুবই গরু দেখার মতো গরু।
চারটা বাট চার জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, চারটা বাট চার জায়গায় দেখেন।
এ পাশ থেকেও একটু দর্শকদেরকে দেখাই কাকা।
হ্যাঁ দেখান দেখান দেখান, দেখার মতো অরিজিনাল ঝুটি আল্লাহ, ঝুটি দেখবেন একবার ঝুটি।
এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ মাথাটা খুবই সুন্দর, ঝুটি মুন্ডি, মাশাআল্লাহ খুবই সুন্দর। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন কাকা।
হ্যাঁ, 12 প্লাসের ভিতর।
12+ বয়স।
হ্যাঁ হ্যাঁ, দামে 1,25,000, দাম খুব বেশি না, একটা মুন্ডি করে 1,25,000 দাম।
দামটা কেমন রাখছেন এটার? 1,25,000। তো পরবর্তী 2 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন,
সিরিয়ালের 2 নাম্বার আরেকটা বাচ্চা নিয়ে আসলেন কাকা, অনেক বড় সড়ো বাচ্চা,
এটা মুন্ডি, এটা বর্ডার ক্রস রাজস্থান মুন্ডি।
বর্ডার ক্রস রাজস্থানী মুন্ডি।
হ্যাঁ, অরিজিনাল যাক বলা হয়। রসুনের চুচার চাল চামড়া পাতলা হতে হবে। আর উঠিয়ে দেখেন মুন্ডি কাকে বলে, আর পালান দেখলে মাথা খারাপ হয়ে যেত।
মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন,
আর এর মার দুধের রেকর্ড হাই রেকর্ড, এই তিনটা মুন্ডি।
হাই রেকর্ড।
হ্যাঁ, হাই রেকর্ড, এটা গল্প না।
বাটগুলো কাকা একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ অবশ্যই দেখাবেন, দেখাবেন না কি জন্য দর্শক।
দর্শক মাজাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, মাজাটা ভারী মাজা।
হ্যাঁ, ভারী মাজার গরু।
বাটগুলো দর্শক আমরা আপনাদেরকে একটু দেখাবো।
হ্যাঁ, দেখেন, দেখেন আগে দেখেন, দেখেন চারটা বাঁট কত বড়, আর বাঁট আর ঠ্যাং তুলতে গেলে তুলবে।
বাটগুলো চারটা বাট চার জায়গায়, মাশাআল্লাহ।
রাজস্থানের এই গুণ, এই গুণ রাজস্থানের। দেখেন ঘটনাটা কি। হ্যাঁ হ্যাঁ, হাই বাট।
বাটগুলো খুবই ভালো আসছে কাকা। মাজাটা অনেক ভারী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ, দেখার মতন গরু।
এ পাশ থেকে দর্শক আপনাদেরকে একটু দেখাই, মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ দেখান, দেখান।
রাজস্থানী মুন্ডি না কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজস্থান, অরিজিনাল রাজস্থান। রসুনের সহিত দেখেন চামড়ার ভাঁজ পড়ছে কি বললেন।
খুবই কোয়ালিটিফুল কালেকশন।
আর একবার রেডি কথা।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম হচ্ছে 1,32,000।
1,32,000।
হ্যাঁ, এটা রেডি।
সিরিয়ালের 2 নাম্বার গরুটা।
হ্যাঁ হ্যাঁ,
তো পরবর্তী 3 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই আমরা।
অবশ্যই দেখেন, অবশ্যই। আর
সিরিয়ালের 3 নাম্বারে তো একটা চমক দেওয়ার মতো গরু নিয়ে আসলেন কাকা,
এটা রাজস্থান, রাজস্থানেরও সেরা, যেখানে মুন্ডির কারিগর।
অনেক হাই কোয়ালিটি একটা কালেকশন,
যে দেশে মুন্ডি তৈরি হয়, যে দেশে মুন্ডি গরু পাওয়া যায়, সেই দেশেরও হচ্ছে সেরা গরু। 2, 4, 10টা ফার্মের ভিতরে এই মুন্ডি পাওয়া যায় না রাজস্থানের। এত দামি মুন্ডি এটা।
মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি একটা কালেকশন। বয়সটা কেমন কাকা এটার?
বয়সটা একবার 14 প্লাস ছাড়িয়ে গেছে, একবারে রেডি, 15-এর ভিতর আছে।
যে কোনো সময় হিটে আসতে পারে,
যে কোনো সময় হিটে আসবে। গরু জগতের মাসে 1000 গরু এক জায়গায় করলে একটা সমান হয় না। দু চার ডিস্ট্রিক্টে একটা দু একটা গরু আছে, নাই তা না, আছে high Quality আর কি।
অনেক high quality collection. মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন,
খালি গরু কাক বলে দেখান, আমি আর অত গল্প করবো না, এটা ঝুঁটিয়ালা, আমি গল্পর কোনো কাজ বাদে ঠোঁট পা সব দেখান।
বাটগুলো একটু দেখাই দর্শকদেরকে।
আমি এটা গল্প, এই গরু গল্প করবো না, এটা দর্শক ভাইরা আছেন গল্প করে যে কামাল ডেইরি ফার্মে কি দেখলাম।
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে একটু দেখাই।
হ্যাঁ দেখেন আগে, দেখেন আগে কি জিনিস, দেখেন, দেখেন আগে কি যাচ্ছে, এই বাট কত বড়, দেখেন আগে কি জিনিস, দেখেন চারটা বাট চার জায়গা।
বাটগুলো কাকা, বাটগুলো তো অনেক সুপার কালেকশনের বাট, অনেক হাই কোয়ালিটি বাট, অনেক দূরে দূরে বাটগুলো, অনেক দুধের একটা গাভী হবে।
হ্যাঁ, অনেক দূর, 40-এর উপরে এর মার, যেখান থেকে নিচি সংগ্রহ করেছি।
এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন, খুবই হাই কোয়ালিটি একটা কালেকশন,
হ্যাঁ, 40-এর উপরে। আরে দুটি দিন থাকলে হাজার একটা মিলে। সবচেয়ে বড় কথা, এটা গল্পের কোনো কাজ বাদে নিকো। জিনিস জঙ্গলের ভিতর থাকলে লোক দড়ি চলে যেতে হবে এগুলো।
মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন কাকা এটার?
ভাই এটা একটু বাপু, এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে থাকবে,
হ্যাঁ, এই গোটা একটু আলোচনা সবাই আমার সাথে বাঁধবে না, কারোর কোনো লোকের বাঁধবে না আল্লাহর রহমতে।
কারোর সাথে বাঁধবে না।
না বাঁধে, এ পর্যন্ত বাঁধেনি, বাঁধবে না। প্রতি সপ্তাহে করবে। বহুত মুন্ডি বেঁচেছে আমার জীবনে, তাহলে এইরকম রাজস্থান খুব কম পায়, রাজস্থানেরও সেরা, এইটুকু বললাম।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই আমরা।
অবশ্যই দেখান।
সিরিয়ালের পরবর্তী 4 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম কাকা,
হলস্টাইন ফ্রিজিয়ানের, হলস্টাইন ফ্রিজিয়ান এডিয়ালের বাচ্চা একবারে রেডি, সমস্ত গোলাপি আগে, নাক গলা চোখের পাপড়ি শুদ্ধ কি হয়েছে দেখেন আগে, কান শুদ্ধ একবারে হাই কোয়ালিটি, এর উপরে কোয়ালিটি হয় না।
অনেক হাই কোয়ালিটি একটা কালেকশন। মাজাটা তো অনেক ভারী গরুটার,
হ্যাঁ অনেক ভারী, মানে একবারে রেডি, রানী বিটের একবার রানী, এইটাকে বলে রানী।
খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন,
যত লোক চ্যালেঞ্জ করবে রানী, রানী তো একটা জাত না, রানী হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান জাত, যখনই 100% দেওয়া হয় তখনই রানী হয়। সৌন্দর্যর কারণে, হ্যাঁ সৌন্দর্যের কারণে দুধে বেশি।
সৌন্দর্যের কারণে বলা হয়।
এই ঠোঁট গোলাপি, চোখের পাপড়ি গোলাপি, দেখেন চোখের পাপড়ি কি হয়েছে, কি পার্সেন্ট লিছে, এর উপরে পার্সেন্ট বাংলাদেশে হয়।
রেডি না কাকা?
হ্যাঁ একবারে রেডি, একবারে রেডি।
বাটগুলো কাকা একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ হ্যাঁ দেখেন দেখেন, দে ধর গলা ধর, ওই পার্কে এই গলা ধর।
কাকা একটু বাটগুলো দেখাই দর্শকদেরকে, কাকা একটু দেখাই।
হ্যাঁ দেখান দেখান দেখেন দেখেন আগে বাট কাক বলে, দেখেন দেখেন দেখেন, দেখেছেন?
মাশাআল্লাহ, চারটা বাট অনেক দূরে দূরে।
হ্যাঁ চারটা বার দূরে দূরে।
এ পাশ থেকে দর্শকদেরকে একটু দেখাই, এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন অনেক বড় সড়ো কালেকশন কাকা, অনেক বড় সড়ো গরু একটা, অনেক হাই কালেকশন, অনেক বড় সড়ো একটা গরু
হ্যাঁ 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 দেখেন একবার হাই, একেবারে হাই, একবারে হাই কালে আর খুব লম্বা করে দেখেন, চোখের পাপড়ি, ভুরু, নাক, কান সমস্ত গোলাপি দেখেন, পায়ের চারটা খুর খাটির মতন মোটা, দেখেন একবারে রেডি হাইব্রিড।
দর্শক দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল। কাকা দামটা কেমন রাখছেন এটার?
এই গোটার দাম রাখছে 1,38,000।
দরদাম করা যাবে?
অল্প কিছু যাচ্ছে সম্মানীজনক না, খুব একটা বেশি না।
খুব একটা বেশি না।
গরু এমনি গরুর দাম আছে 1.5 লাখের গরু এটা, এই গোটা 4 লাখ, 4.5, 4 লাখ, 3.5 4 লাখ টাকার দাম হবে এই গোটা রেডি হলে পারে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন।
আর দুধ এর মারিকট খুব বেশি, রানী বিটের গরু বলে 30-এর নিচে দুধ নামে না।
তো পরবর্তী গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন।
সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম কাকা আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান 1150 বলে এটা রেডি বকনা, একবারে রেডি, একবার 15 মাস প্লাস পার হয়ে গেছে।
একেবারে রেডি, যে কোনো সময় হিটে আসতে পারে।
যে কোনো সময় হিটে আসতে পারে। একটা গরু একটা এসটু টাক হয়েছে, টাকে টাক দেয় ওই দিক দেখবেন এই ছোটো গাড়ি ভরতে হবে। একটা করে হাই হাই একের খুরসুদি সাদা শিং সাদা হয়ে গেছে, নাক সব গোলাপি হয়ে গেছে দেখেন, চামড়াগুলো একের রসুনের চোষার মতন।
অনেক বড় সড় একটা কালেকশন, খুবই কোয়ালিটিফুল কালেকশন। কাকা বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
গরুর জগতের মাস্টার বাট দেখেন, বাট কাকে বলে এই পাড়ার দিয়ে না নাবি কম্বল এই গরু থাকে না আল্লাহর রহমতে।
নাভি কম্বল কিচ্ছু নাই, মাজাটা অনেক ভারী কাকা।
রানী বিটের একবার রানী বিট, দুইটা গরুই রানী বিটে। হ্যাঁ হ্যাঁ দেখেন আগে বাট কাক বলে দেখেন, আর রানী ঠ্যাং তুলতে গেলে তুলে দেখেন, দেখে তুলতে গেলে তুলে কি জিনিস স্বাদ না, এ মহিলা পাশা গরু স্বাদ না, এ ঠ্যাং তুলতে কমে চারটায় তুলি ফেলাবে।
বাটগুলো তো কাকা খুবই ভালো আসছে, অনেক দূরে দূরে বাটগুলো, অনেক শান্ত একটা গরু। একটু ওই পাশ থেকে কাকা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ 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 দেখেন দেখেন, হ্যাঁ
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল কালেকশন,
হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ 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 দেখেন গরুর জগতের আর কত বড় গরু, হাইব্রিড, সবচেয়ে বড় কথা হাইব্রিড বুঝলেন।
অনেক বড় গরু, Hybrid collection.
এই দুইটা গরু হলস্টাইন ফ্রিজিয়ান রানী বিডের হাইব্রিড 150, দুইটা গরু পারলে আল্লাহ রহমতে কেউ ঠকবে না দুধের গরু।
কাকা দামটা কেমন রাখছেন এটার?
এই গোটার দাম লাগছে 1,30,000, খুব বেশি না।
দরদাম করা যাবে?
হ্যাঁ ওই অল্প কিছু যাচ্ছে মানে সম্মানী জন্য, হাই বডি।
বুঝতে পারছেন?
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
হ্যাঁ, আজকে এই 5টা গরুই দেখলাম, 3টা মুন্ডি আর 2টা হলস্টাইন ফ্রিজিয়ান 155 বলে রেডি বকনা যাক বলা হয়। এর
কাকা, গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগটা স্ক্রিনের উপর যে নাম্বার দেওয়া থাকে নাম্বারে যোগাযোগ করবে। আর আমার ঠিকানা হচ্ছে পাবনা ডিস্ট্রিক্ট ঈশ্বরদী থানা, অনুকূলা হাট। হাটের পূর্ব পাশে 1 মিনিট লাগবে কামালের মোড়। মোড়ের পুরে আসলে দেখি শুনি বুঝে নিবে। আর স্ক্রিনের যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ হবে। আর সবচেয়ে বড় কথা যে প্রবাসীদের জন্য আমাদের ফার্মে বিশাল সুযোগ থাকে, আলোচনা করলে বুঝতে পারবে, দেশি ভাইদের জন্য সুযোগ সুবিধা থাকে, সেটা আলোচনার মাধ্যমে অনেক কোনো বুঝতে পারবে আমাদের গরু নেওয়ার জন্য ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের উদ্দেশ্যে দর্শক ভাইদের বারবারই বলি, দর্শক ভাইদের বলে দর্শক ভাইরা এখন চিনে, অনেকে চিনে, হয়তো দু চারটি লোক চিনে না। তাই দেশাল গরু কিনে যা ভাই কমে পাইছি গল্প করে, যখন গরু দুধের অবস্থায় যায় সেখানে 5-4-5 লিটার হয়, কয় ভাই আমার কাছে ফোন দেয়, ভাই কি গরু কিনলাম হাটে থিনে, কে বলে 1 লাখ কি 1 লাখ 10 কি 85 হাজার দুধ হয় 4-5 লিটার। আর সবচেয়ে বড় কথা যে এটা আমার গল্প না, যদি একটা গরু 60%ও থাকে নিচে 60ও থাকে 10 থেকে 12 লিটার দুধ হবে, সেটা আমার গল্প না। পানি উন্নয়ন বোর্ড কৃষি বিভাগে যায়, কৃষি কর্মকর্তা ডাক্তারের সাথে আলাপ করলে প্রত্যেক উপজেলায় আছে এই অফিস, এই অফিসে আলাপ করলে বুঝতে পারবে যে 12 লিটার বা 60% যদি পার্সেন্টের গরু থাকে সেই গরুরও 12 লিটার দুধ হবে সকালে একটানে।
হ্যাঁ,
এই জন্য পার্সেন্টের গরু কিনতে হবে, তাহলে ঠকবে না। আমার ফার্মে নিতে হবে এটা কথা না, আমার কথা দর্শক ভাইরা আপনারা ঠকবেন না। ভালো জিনিস কিনে যদি দুটি পয়সা বেশিও লাগে, কেনার সময় কষ্ট হয়, তা ভালো জিনিস কিনে দেখি শুনে পরে লাভবান হবেন। এই কথাটা আমার মনে পড়বে যে বলেছে, এইটুকুই বললাম, এর বেশি কিছু আর দর্শক ভাইয়ের বলার নাই।
তো কাকা আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকেও ধন্যবাদ। দর্শক ভাইয়ের প্রতি আমার হাজার হাজার সালাম রইল।